যে স্বপ্ন দেখলে আপনি বুঝবেন যে আপনি জান্নাতি। স্বপ্ন প্রধানত তিন প্রকার। এক, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে। দুই, কল্পনা। তিন, শয়তান। নবীরা আল্লাহ তাআলার কাছ থেকে আসা স্বপ্ন দেখেছেন। আল্লাহ তাদের স্বপ্ন শয়তানের আক্রমণ থেকে রক্ষা করেছেন। নিজেদের কল্পনা থেকেও আল্লাহ তাদের স্বপ্ন রক্ষা করেছেন। নবীদের স্বপ্ন তাই ওহী হিসেবে গণ্য করা হয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যেমন হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার স্বপ্ন দেখেছিলেন। কল্পনা থেকে উদ্ভূত স্বপ্নকে বলা হয় হাদিসুন নাফস। ধরা যাক ঢাকা শহরে আপনি একটি ফ্ল্যাটের মালিক হতে চান, এ নিয়ে সবসময় আপনি ভাবছেন। স্বপ্নে দেখলেন আপনি একটি ফ্ল্যাটে বাস করছেন। এটা আপনার কল্পনা থেকে উদ্ভূত স্বপ্ন। শয়তানের পক্ষ থেকে যে স্বপ্ন আসে তা আসলে দুঃস্বপ্ন। আরবিতে একে বলা হয় আল হলম। আল হলম মানে অশুভ স্বপ্ন। এ ধরনের স্বপ্ন দেখার পর মনে ভয়, আতঙ্কের জন্ম হয়। এই ধরনের স্বপ্নের মাধ্যমে শয়তান অশান্তি সৃষ্টি করতে চায়। এই ধরনের স্বপ্ন নিয়ে পড়ে থাকা ঠিক নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বরাতে একটি হাদিসে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের সময় যখন আসন্ন তখন খাঁটি মুসলিমের স্বপ্ন মিথ্যা ও ভ্রান্ত হবে না। তোমাদের মধ্যে সত্যভাষীরা সবচেয়ে সত্য বাস্তব স্বপ্নদ্রষ্টা হবে। মুসলমানদের স্বপ্ন নবুয়তের পঞ্চাশ ভাগের এক ভাগ। স্বপ্ন তিন প্রকার। ভালো স্বপ্ন আল্লাহ তাআলার কাছ থেকে সুসংবাদ। আরেক ধরনের স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে, তা দুর্ভাবনা তৈরি করে। মানুষ তার মনের সঙ্গে যে কথা বলে এবং সে যা চিন্তা ভাবনা করে তা থেকে অন্য আরেক ধরনের স্বপ্ন উদ্ভূত হয়। অতএব তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, তখন সে যেন ঘুম থেকে উঠে দাঁড়ায় এবং নামাজ আদায় করে, আর মানুষের কাছে সে স্বপ্নের কথা গোপন রাখে। প্রথমত, কেউ যদি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখেন তাহলে সে নিশ্চিতভাবে বুঝে যাবেন আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসে। কারণ রসুল সাল্লাহ সাল্লাম আল্লাহর রসুল আলা রসুল আলামিনের সবচেয়ে প্রিয় নবী এবং রসুল সাল্লাহ সাল্লাম ছিলেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরান একত্রিশ নং আয়াতে এরা এর বলেছেন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো তবে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, আর তাহলেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ ক্ষমা করে দেবেন। সূরা আল ইমরান আয়াত নং একত্রিশ। দেখো বন্ধুরা, আল্লাহ তাআলা বলেছেন যদি আল্লাহকে কেউ ভালোবাসে তাহলে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যে সে লোকের স্বপ্নে এসে দেখা দেয় না। যারা আল্লাহর প্রিয় বান্দা, নবী হুকুম আহকাম পদে পদে মেনে চলেন, শুধুমাত্র তারাই এই সৌভাগ্যের অধিকারী হন। এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে নিশ্চিতভাবে আমাকে দেখল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধারণ করতে পারে না, সে ক্ষমতা তাকে দেওয়া হয়নি। যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখবেন সে ব্যক্তি জান্নাতে যাবে। অন্য আরেকটি হাদিসে ইরশাদ করেছেন যে আমাকে স্বপ্নে দেখলো, যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকে জাগরণে দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণে দেখলো, আর শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার দুইশো ছেষট্টি। এখানে মনে রাখতে হবে যে যাকে ভালোবাসে তার সঙ্গ লাভে নিজেকে ধন্য মনে করে, তার চাল চলন, ভাবভঙ্গি এবং কথাবার্তার ধরন অনুসরণ করে। শুধুমাত্র সেসব ব্যক্তির স্বপ্নে নবী দেখা দেয়। সব সময় তারা সাক্ষাতের অধিক প্রতীক্ষায় থাকে। আর এভাবেই যুগে যুগে হাজারো নবী প্রেমিক নবীকে স্বপ্নে দেখেছেন। যে কয়েকজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন যোগে দেখি দেখেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন ইমাম আবু হানিফা রহিম আল্লাহ, আব্দুর রহমান জামি, জামাল উদ্দিন রুমি, শেখ সাহাদি, সাদ উদ্দিন তাফতাজানি, হজরত শাহ আলিউল্লাহ, আব্দুল আজিজ। বর্ণিত আছে, ইমাম মালেক রাদিয়াল্লাহু তাআলা অধিকাংশ রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতেন। সুবহানাল্লাহ, সত্যি আল্লাহ পাক তাতে কত সৌভাগ্য করেছেন তা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আর দ্বিতীয়ত, আপনি যদি স্বপ্নে দেখেন কেউ আপনার সাথে অন্যায় করছে আর আপনি নির্দ্বিধায় তাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ক্ষমা করে দিয়েছেন, নিজের রাগ নিয়ন্ত্রণ রেখেছেন। বাস্তবে যদি আপনি কারো ভুল ক্ষমা করে দেন তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে অনেক অনেক ভালোবাসেন, আর তার থেকে বেশি শুভ ভাগ্যবান যে আল্লাহ প্রেমিক রয়েছে। আর প্রতি উম্মতে আল্লাহ তাআলা তাকে ভালোবেসেছেন। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তাআলা সূরা আন নূর আয়াত নং বাইশ, আল্লাহর ক্ষমাকে ভালোবাসা বিশ্বাসীদের কাজ। সূরা নূর আয়াত নম্বর বাইশ। সূরা আল ইমরান এ আল্লাহ পাক বলেন, রবের ক্ষমা লাভের জন্য প্রতিযোগিতা করো, আর প্রতিযোগিতা করে সেই জান্নাতের জন্য।
এবং প্রতিযোগিতা করো সেই জান্নাতের জন্য যার বিশালতার আসমান জমিনের বিশালতার সমান, যার প্রস্তুতি করে রাখা হয়েছে মুত্তাকিদের জন্য। জান্নাতের উত্তরাধিকারী ভাগ্যবান তারাই যারা সচ্ছল অসচ্ছল সর্ব অবস্থায় নিজেকে সম্পদ নিজের সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে, আর যারা নিজেদের সংবরণ করে এবং মানুষের অপরাধ ক্ষমা করে দেয়। এটা সৎ মানুষের গুণ, আর সৎ মানুষকে আল্লাহ তাআলা সবসময় ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত তেত্রিশ থেকে চৌত্রিশ। একবার নিজের সাথে আমরা মিলিয়ে দেখি এর কয়েকটি গুণ আমরা অর্জন করতে পেরেছি যদি সত্যি আমরা আল্লাহ তাআলার প্রেমিক হতে চাই, আর যদি সত্যি চাই মহান জগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা আল্লাহ আমাকে ভালোবাসেন, তাহলে তো আল্লাহ তাআলা ঠিক এভাবে যেই রিকোয়ারমেন্টগুলো দিয়েছেন তার প্রত্যেকটি আমার মধ্যে বাস্তবায়িত করতে হবে। অর্থাৎ স্বপ্ন যদি আপনি দেখেন আপনি কাউকে ক্ষমা করে দিয়েছেন, আপনি অসহায়কে দান করেছেন, নিজের রাগ নিয়ন্ত্রণ করে রেখেছেন ইত্যাদি স্বপ্ন দেখার পর আপনি যদি উক্ত কাজগুলো করে যেতে পারেন তাহলে বুঝবেন আল্লাহ খুব ভালোবাসার একজন মানুষ আপনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের চরিত্র তার কারণ চরিতার্থ করার ক্ষমতা থাকা সত্ত্বেও নিজের রাগকে বাস্তবায়ন করার অধিকার এবং ক্ষমতা থাকা সত্ত্বেও তা সম্বোধন করে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সমগ্র সৃষ্টির সামনে ডেকে আনবেন এবং জান্নাতে যে কোনো দরজা নিজের ইচ্ছামতো বেছে নেওয়ার অধিকার দান করবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বান্দার সুমরণে যে মহান প্রতিদান রয়েছে তার অন্য কোনো কিছুতেই নেই। ইবনে মাজাহ চার হাজার একশো উননব্বই নং হাদিসে বলা হয়েছে। অবশ্য একই বিষয়ের উপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় দান করলে সম্পদ কমে না, আর ক্ষমার দ্বারা আল্লাহর বান্দা মর্যাদা বৃদ্ধি হয়ে যায়। সুবাহান আল্লাহ। অথচ আমরা অনেকেই ভাবি, সে আমার সাথে এমন কাজ করলো আর আমি চুপ থাকলাম, লোকে কি বলবে, আমি কাপুরুষ না ভাই, বরং আপনি যদি দাঁত কামড়ে পড়ে থাকতে পারেন আর সে মহান প্রভু আল্লাহ তাআলার উদ্দেশ্যে তার সন্তুষ্টির জন্য সেই ব্যক্তিকে ক্ষমা করেন, তার সাথে মিষ্টি মুখে কথা বলেন, তবে ধরে নিন আপনি আল্লাহ পাকের ভালোবাসার একজন বান্দা হয়ে গিয়েছেন। কেননা সহিহ মুসলিমে বলা হয়েছে যে আল্লাহ তাআলার উদ্দেশ্যে বিরহ অবলম্বন করে করে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেন।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমা আর উদারতার একটি শ্রেষ্ঠ অবদান। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলা রসুলের কাছ থেকে ক্ষমার মহৎ গুণটি যথাযথ আয়ত্ত করতে পেরেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে তার জীবনে ক্ষমতার কোনটি অধিক উজ্জ্বলতার প্রতিবাদ হয়েছে। এই বিষয়ে একটি বিশেষ ঘটনা খুবই গুরুত্বপূর্ণ পেয়েছে। একবার মমিনিন হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে অন্যায়ভাবে ব্যভিচারের অপবাদ দেওয়া হয়েছিল। আর।